দাদা একটু আরেকবার বলবে এই শাড়িটা কত করে দিচ্ছ?
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, অনলি ফর সাড়ে তিনশো টাকা, একদম পুজোর অফার, একদম একদম পাইকারির দাম স্যার।
সাড়ে তিনশো টাকা, মানে এ তো রীতিমতো পাইকারির দাম একেবারে।
টি শার্ট যে স্টার্টিং রেঞ্জ রয়েছে একশো সত্তর থেকে আপনারা পেয়ে যাবেন এই টি শার্ট। সুন্দর কালেকশান রয়েছে, এর অ্যাভেলেবল কালার রয়েছে।
গাঁথা স্টিচ রয়েছে সব ষষ্ঠীর সকালে, এরও কালার রয়েছে অফুরন্ত আমাদের কাছে। এগুলো রেঞ্জ রয়েছে বারোশো থেকে স্টার্টিং হয়, এর রেঞ্জটা রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের।
তো আর দেরি না করে চট জলদি পুজোর শপিং আপ টু ভাইফোঁটা পর্যন্ত সহজ দামে এবং সঠিক প্রোডাক্ট, আর তার সঙ্গে উপহার তো থাকছে। তো চট জলদি চলে আসুন এপি মোহনসে।
অষ্টমী স্পেশাল, অষ্টমীর সকালটা একদম সুন্দর স্পেশাল, একদম বৌদি ভাইয়ের সঙ্গে বেরোনোর জন্য একদম লাল পাড় সাদা শাড়ির সঙ্গে রয়েছে সেই সেই হোয়াইট লাল কম্বিনেশনের এক সুন্দর পাঞ্জাবি।
তো বেনারসি থেকে শুরু করে পুজোর কালেকশান সবটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন এপি মোহন'স গার্মেন্টস থেকে।
বাচ্চাদের বেবিদের ফ্রক আছে, দশ থেকে বারো বছর এগারো বছর মেয়েদের ফ্রক, লং ফ্রক আছে। এগুলো কিছু কিছু বেবি ফ্রক আছে, এগুলো পাঁচশো টাকা চারশো টাকা এরকম রেঞ্জের মধ্যে সব আছে। এরপর আপনি এর থেকে কম দামেও আছে, এর থেকেও হাবি দামেও আছে।
সেই সঙ্গে ব্ল্যাকের ওপরে যে কম্বিনেশনটা রয়েছে এই এই বছরের মোস্ট খুব সুন্দর জ্যাকেট সেটের মধ্যে এই জিনিসটা রয়েছে। পুরো এর নিচে সুন্দর একটা থ্রি কোয়ার্টার একদম সুন্দর জিন্সের ওয়াশের একদম এর পুরো অ্যাভেলেবল সব সাইজ পাবেন আপনারা। সুন্দর এটা স্কোয়ার প্লাস প্রিন্টের ওপরে আছে, এর কালার কালেকশান প্রচুর আছে। সেই সঙ্গে এর যে আরও যে ডিজাইনগুলো রয়েছে আপনাদের ডিজাইনগুলো আপনি দেখাতে থাকবো।
যেমন একটু আগে বড় মেয়েদের দেখালাম দশ বারো বছর মেয়েদের জন্য, এবার আনলাম আনলাম একদম দু বছর থেকে তিন বছর মেয়েদের জন্য। অনেক অনেক বিভিন্ন আইটেম আছে, আপনাকে আরও দেখতে হলে আসতে হবে এখানে, জানতে হবে।
আরও কালার রয়েছে, এর একটাই কালার না, আরও কালার রয়েছে আমাদের কাছে।
সেই সঙ্গে স্পার্কির অ্যাভেলেবল স্টক রয়েছে এবং ডিসকাউন্ট কিন্তু একদম ভুলবেন না। সেই সঙ্গে আমাদের দোকানের সুন্দর সুন্দর গিফট যেটা উপহার রয়েছে, খুব সুন্দর লেটেস্ট লেটেস্ট উপহার। আর একদম না দেরি করে আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন আমাদের এপি মনসে। বিপুল পুজোর বিপুল সমাহার, বিপুল কালেকশান।
নমস্কার, Kakdwip dot com একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাইকে আগাম শুভ শারদীয়া। আর শারদীয়ার কেনাকাটা কোথায় করবেন, একটা ভালো বেশ ভালো ড্রেসের দোকানের খবর আপনাদেরকে দেব। একদম কাকদ্বীপের ঠিক থানার পিছনে যে বড় পুকুরটা রয়েছে সেখানে যাব। মাত্র নাকি সাড়ে তিনশো টাকায় এখনকার ট্রেন্ডি ডিজিটাল প্রিন্টের শাড়ি। তো চলুন যাই এপি মোহনসে, সেখানে ছেলে মেয়ে ছোট বড় সবার প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, আর তার সঙ্গে রয়েছে আকর্ষণীয় উপহার। উপহারটা ওইখানেই রিভিল করব একদম দোকানের সামনে গিয়ে। এখন এই মুহূর্তে রয়েছি কাকদ্বীপ কোর্টের সামনে, আর কোর্টের পাশেই একটা রাস্তা ঢুকেছে থানার দিকে। তো রোড ডিরেকশানটা আপনাদেরকে দেখাবো কিভাবে যাচ্ছি, চলুন আমার সাথে। তো একদম কাকদ্বীপ বাস স্ট্যান্ড লাগোয়া থানায় ঢোকার যে রাস্তাটা রয়েছে সেখানে ঢুকবো আমরা। এই যে দেখতে পাচ্ছেন এটা কাকদ্বীপ থানার রাস্তা, সেখান থেকে আমরা ঢুকে যাচ্ছি। একদম সোজা যাব থানার পাশ বরাবর। থানার পাশ দিয়ে আমরা কিছুটা যদি এগিয়ে যাই, সবাই চেনে থানার পাশে একটা বড় পুকুর রয়েছে।
একদম থানার পাশের পাঁচিল ধরেই যাচ্ছি। এটা রয়েছে থানার পাশে পুকুরটা, বড় পুকুর, একদম বড় পুকুরের পাশেই সব থেকে বড় যে কাপড়ের কাউন্টারটা রয়েছে, এপি মোহন'স গার্মেন্টস। আপনাদেরকে যেটা বলছিলাম, এপি মোহন'স গার্মেন্টস সেখানেই রয়েছে এই মুহূর্তে, যেখানে পুজোর স্পেশাল অফার মাত্র আড়াই হাজার টাকা কেনাকাটা স্টার্টিং, সেখান থেকে করলে আপনি পেয়ে যাবেন একটা আকর্ষণীয় উপহার। আর তার পরের পরের স্টেপ পাঁচ হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা এবং দশ হাজার টাকা, যত টার্গেট আপনি পূরণ করতে পারবেন তার উপরে থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার। অতি অবশ্যই আপনারা কোনো সমস্যায় পড়লে ডিটেলসে দেওয়া কন্ট্যাক্টসে যোগাযোগ করে চলে আসতে পারেন এই কাউন্টারে। তো আলটিমেটলি কাউন্টারে চলে আসলাম। নমস্কার কাকু, কেমন আছেন?
নমস্কার নমস্কার বাবু, ভালো আছি, খুব ভালো আছি।
একদম একদম।
আপনারা যে এসছেন এবং আমাদের কাউন্টারে আপনাদের সময় দিয়েছেন, ভালো লাগছে। সবাইকে আমরা শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। Kakdwip এপি মোহন প্রতিষ্ঠান খুব অল্প দিনের, কিন্তু আমরা ভালো কোয়ালিটি রেখেছি, উচিত মূল্য এবং ন্যায্য মূল্য, ভালো জিনিস, দামে ঠকতে হবে না। এবং সবাইকে বলবো আসবেন পুজোর কেনাকাটার, বিশেষ করে পুজোর সময় অফার চলছে পয়লা সেপ্টেম্বর থেকে দেওয়ালি পর্যন্ত, মানে ভাইফোঁটা পর্যন্ত কেনাকাটার অফার এবং বিশেষ ছাড়ও আছে, অবশ্যই আসুন।
তো পুজো চলে এসেছে আর শপিং তো আপনাদেরকে করতেই হবে, তাই জন্য আজকের এই প্রতিষ্ঠানটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার চারিদিকে যেদিকে তাকাবেন, মানে ছোট থেকে বড়, ছেলে মেয়ে সবার, মা মাসি সবার জন্য এখানে প্রোডাক্ট রয়েছে, রেগুলার বেসিসের প্রোডাক্ট রয়েছে। ঠিক তেমনি একদম পুজোর ফ্যান্সি কালেকশানও এখানে ঢালাও কালেকশান রয়েছে। আর প্রাইসিংটা তো চ্যালেঞ্জিং, আমি একদম প্রথমে ঢুকেই সেই কথা বলে নিয়েছি, সেই কারণে আপনাদেরকে জানাতে পারছি। আর কিন্তু যতটা অন্য কোথাও হতো তার থেকে বেশি প্রোডাক্ট হয়তো এখান থেকে নিয়ে যেতে পারবেন, এমনটা প্রাইসিং দেবে। তো আর দেরি না করে চলুন প্রোডাক্টগুলো দেখি, কোয়ালিটি কেমন রয়েছে আর কতটা ভালো দাম দিচ্ছে। প্রথমেই যাবো একটু শাড়ি সেকশানে, কারণ আমাদের মা দিদি বোনদের পুজো মানেই ফ্যাশান হচ্ছে মেন শাড়ি, আর শাড়িতেই নারী। চলুন একটু পিছনের দিকে যেতে হবে, আমাদের ভিতরের দিকেই রয়েছে এপি মোহনসের শাড়ি স্টক। তো একদম ভুড়ি ভুড়ি শাড়ি রয়েছে। আর প্রথমেই দেখতে চাইবো সব থেকে ইউনিক শাড়ি এই মুহূর্তে ট্রেন্ডিং নাকি চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছে। তো চলুন আগে সেটাই দেখি। দাদা একটু আরেকবার বলবে এই শাড়িটা কত করে দিচ্ছ?
সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, অনলি ফর সাড়ে তিনশো টাকা, একদম পুজোর অফার, একদম একদম পাইকারির দাম স্যার।
সাড়ে তিনশো টাকা, মানে এ তো রীতিমতো পাইকারির দাম একেবারে।
কালারের কোনো ভয় নেই, ডিজিটাল প্রিন্ট, একদম সময়ের সঙ্গে সঙ্গে এগুলো সবই আপ টু ডেট মডেল, সবাই পরতে পারবে।
তো এটা যে কোনো বয়সে সবাই পড়তে পারবে তো।
লাইট ডিপ সব রকম কালার রয়েছে।
চলো, এর কি স্টক এই একটা দুটো আছে নাকি?
একটা দুটো পাঁচশো পিস হাজার পিস হলেও হয়ে যাবে আমাদের স্টক।
কি পাবে?
নতুন নতুন সিল্ক পাবেন, যেমন ব্যাঙ্গালোর সিল্ক, পৈঠানি, ব্যাঙ্গালোর সিল্ক রয়েছে, পৈঠানি রয়েছে, বালুচুরি রয়েছে, ইক্কত রয়েছে, হ্যান্ড্রি রয়েছে, পশমিনার রয়েছে, মঙ্গলগিরি রয়েছে। আমাদের রয়েছে আরও লেটেস্ট লেটেস্ট কালেকশানের উপরে, যেমন কাঁথা স্টিচের উপরে রয়েছে, মা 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 বয়স্ক মিডিয়াম মাদের জন্য রয়েছে আমাদের তাঁতের শাড়ি, বিভিন্ন রকমের হ্যান্ডলুমের উপরে রয়েছে, তসর উপরে, পঞ্চমপল্লী, বালুচুরি। পুজোর কালেকশান দেখাবো সিল্কের উপরে ডুয়েল টোনের শাড়ি দেখাবো, ডুয়েল টোনে এবছরের নতুন কালেকশান। এবং স্টার্টিং প্রাইস দাদা হচ্ছে তোমার পনেরোশো পঞ্চাশ থেকে আমাদের স্টার্টিং প্রাইস।
এবারে ডিজাইন কালার উপরে একটু দাম হেরফের হবে,
ডিজাইন কালার হেরফের হবে, সব ডিজাইন দেখানো আমাদের সম্ভব নয়, কেন এগুলো তো আসতে হবে আমাদের কাছে।
তো প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর প্রচুর কালার অপশান রয়েছে আমাদের কাছে, বিভিন্ন রকম কালার অপশান রয়েছে। এবার দেখাচ্ছি আমি যেটা হচ্ছে স্বর্ণচুরির উপরে, এটা দেখাচ্ছি আমি স্বর্ণচুরির উপরে।
বাহ,
এরও বিভিন্ন রকম আইটেম বা ডিজাইনের উপর আমি চলে আসব। একটাই প্রিন্ট নয়, আমাদের বিভিন্ন রকমের প্রিন্টের উপরে রয়েছে স্বর্ণচুরি, এরও কালেকশান রয়েছে আমাদের।
এর কালার পাওয়া যাবে তো?
একদম একদম এর ঘুরি ঘুরি কালার পাওয়া যাবে, কোনো কালারের সমস্যা হবে না, প্রচুর কালার পাওয়া যায়, প্রচুর কালার। আরও ডিজাইন দেখতে হলে আমাদের কাছে আসতে হবে, সব তো সব দেখানো সম্ভব নয়।
আর কালেকশন বাহ, সুন্দর কালার কম্বিনেশন।
মাইসোর সিল্ক দেখাচ্ছে এটাকে, মাইসোর সিল্ক, এরও কালার রয়েছে, বিভিন্ন রকম ডিজাইনও রয়েছে আমাদের কাছে। কোথাও যেতে হবে না, আমাদের কাছে আসলেই এই মাইসোর সিল্ক পেয়ে যাবেন। মা কাকিমাদের জন্য নিয়ে এসেছি খাদির উপরে, এইটা
এটা তাও একটা ব্যালেন্সের আইডিয়া দাও, এটা কিরকম পড়তে পারে?
এটা নশো টাকা, নশো টাকা মাত্র।
নশো টাকা মাত্র। মানে আর আমাদের আমাদের দর্শকরা আসলে আরেকটু ডিসকাউন্ট পাবে তো?
এরও কালার রয়েছে অনেক। অবশ্যই অবশ্যই।
চলো,
যারা প্লেন বডি পরতে পারছে, মিডিয়াম বয়স্কদের জন্য রয়েছে বডির সিল্কের উপরে বডি প্লেন, আঁচলটা কাজ করা, পাটটা একদম গর্জাস।
বাহ বাহ, সুন্দর সুন্দর।
এরও কালেকশান অনেক রয়েছে। লাইটের মধ্যে লাইট ওয়েটের শাড়ি, লাইটও পেয়ে যাবেন, ডিপের উপরেও পেয়ে যাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন এগুলোতে।
এটা একটু লাইট ওয়েটের শাড়ি, বাহ বাহ, সুন্দর সুন্দর কালার কম্বিনেশন।
এই একটা শাড়ি দেখাবো রেগুলার আইটেমেরও, একে শাড়িটা বলা হয় আলিয়া ভাট,
বাহ রে বাহ,
পুরোটাই কাজ করা এবং মিনা করা কাজ,
সুন্দর। মানে এই যে কাজগুলো এগুলো করা রয়েছে তাই তো?
পাড় আঁচ হ্যাঁ একদম করা রয়েছে এবং মিনা করা রয়েছে, ফুল বডি ব্লাউজ পিস সমেত।
বলো
একদম অষ্টমীর পুজোর, এবছরে পুজোর অষ্টমীর একদম নতুন কালেকশান নিয়ে চলে এসেছি আমরা এপি মোহনসের তরফ থেকে। সাদা লাল শাড়ি, উপরের ডিজাইন, হ্যাঁ একটাই ডিজাইন নয় স্যার, আরও ডিজাইন রয়েছে এর। এগুলো রেঞ্জ রয়েছে বারোশো থেকে স্টার্টিং হয়, এর রেঞ্জটা রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের, কম সম বেশি এদিকে হবে।
একটু কম বেশি হবে তো?
এবার দেখাবো আমরা মসলিন ঢাকাইয়ের উপরে, মসলিন ঢাকাই শাড়ি। এগুলো হচ্ছে বিপি সমেত রয়েছে আমাদের, অনেক সফট শাড়ি, অনেক সফট, বিপি সমেত রয়েছে আমাদের, বিপি সমেত একদম অল ওভার ওয়ার্কের কাজের উপরে রয়েছে, কালারও রয়েছে এর প্রচুর।
না আসলে বলতে পারবো না দাদা। এগুলো কালার আমাদের অফুরন্ত কালার রয়েছে, অফুরন্ত কালার, অফুরন্ত কালার রয়েছে মসলিন ঢাকাইয়ের উপরে। এবার দেখো তাঁতের তসরের শাড়ি, মা কাকিমাদের জন্য এগুলো ডিপ কালার রয়েছে, লাইট কালার রয়েছে, সব রকম কালার ধর রয়েছে। পাড়টাও ডিপেন্ড করছে একদম সুন্দর কালার। গাঁথা স্টিচ রয়েছে সব রকম। ষষ্ঠীর সকালে এরও কালার রয়েছে অফুরন্ত আমাদের কাছে। না আসলে দাদা এগুলো বুঝতে পারবে না, সবই রয়েছে বিভিন্ন রকমের কালারের উপরে ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, একদম একদম যা খুঁজবেন পেয়ে যাবেন একদম। এই একটা ফুল অর ওভার কাজের উপরে বিপি সমেত, বিপি রয়েছে এগুলোতে, সবগুলোতে বিপি রয়েছে। মায়েদের যখন জানাবো, এগুলো হচ্ছে খুবই সুন্দর তাঁতের শাড়ি, ফুলিয়া তাঁতের শাড়ি রয়েছে এগুলো। এটা বডি হয়ে গেল, এটা আঁচল, তারপরে পাড় রয়েছে, ফুলিয়ারি তাঁতের শাড়ি, ঢাকাই, অল ওভার কাজ, অল ওভার। আরও কালার রয়েছে, এর একটাই কালার না, আরও কালার রয়েছে আমাদের কাছে।
তো বেনারসি থেকে শুরু করে পুজোর কালেকশান সবটাই আপনাদেরকে দেখাচ্ছি এখন এপি মোহন'স গার্মেন্টস থেকে। কারণ কি, পুজোর কেনাকাটা অনেকেই করছেন, আপ টু আপনাদের এনাদের যে ডিসকাউন্ট পিরিয়ড রয়েছে, আমি ভিডিও করছি আজ থেকে আপ টু একদম ভাতৃদ্বিতীয়া পর্যন্ত ওনাদের অফার চালু রয়েছে। আর অবশ্যই আপনার এখানে যা দেখালাম এবং ওনারা যা বলছেন আর আমি যেটা দেখ, যে প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, যে কালেকশান আপনি একদিনে দেখে শেষ করতে পারবেন না। আর আমিও একটা ভিডিওতে যে হয়তো কিছু শাড়ি আপনাদেরকে দেখাতেও পারবো না, তো সেই কারণে বলছি যে কালেকশানগুলো রয়েছে সেগুলোকে দেখার জন্য আপনাদেরকে আসতে হবে। আর দাদাভাই থাকে শাড়ির কাউন্টারে এবং আরও অনেকে রয়েছে, আপনারা যত খুশি ওনাকে জ্বালিয়ে যান, আপনাদেরকে কালেকশান দেখানোর জন্য উনি প্রস্তুত রয়েছে। তো ছেলেদের সেকশানে কি কি রয়েছে, shirt, T shirt, kurta, panjabi, pant, কি কি কালেকশান রয়েছে এবং তার সঙ্গে কেমন প্রাইস রয়েছে সবটাই একটু জেনে নিয়ে আসুন।
শুভ শারদিয়া। আজ কিছু জেন্টস আইটেমের আমি লেটেস্ট কালেকশান দেখাতে চলেছি। আমাদের যে প্রথম টি শার্ট যে স্টার্টিং রেঞ্জ রয়েছে একশো সত্তর থেকে আপনারা পেয়ে যাবেন এই টি শার্ট। সুন্দর কালেকশান রয়েছে, এর অ্যাভেলেবল কালার রয়েছে, সাইজ আপনারা এ টু জেড পুরো এস এম এল থেকে সমস্ত সাইজ পেয়ে যাবেন। ট্রিপল এক্সেল, ফোর এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল সাইজ, যে সাইজটা আপনাদের লাগবে সব সাইজ পাবেন। এবং এর কালার রয়েছে যথেষ্ট অ্যাভেলেবল কালার, আপনাদের দু চারটে যা দেখানো যায় আমি দেখাচ্ছি। তার সঙ্গে রয়েছে আমার যে লেটেস্ট আইটেম কুর্তা, এই বছরের প্রিন্টেড হোয়াইটের মধ্যে সুন্দর সুন্দর ফিনিশিং আইটেমের কুর্তা রয়েছে। সমস্ত সাইজের কুর্তা পাবেন, বিভিন্ন কালার সেট। তার সঙ্গে কয়েকটা আমি কুর্তা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হোয়াইটের ওপরে যে প্রিন্টগুলো এসছে খুবই সুন্দর, অসাধারণ। এর সাইজ আপনারা এস এম থেকে একদম ডবল এক্সেল অবধি অ্যাভেলেবল পেয়ে যাবেন সাইজ। আজকের যে লেটেস্ট আইটেম জেন্টসের জন্য যে লেটেস্ট আইটেম রয়েছে পুরো চেকনকারির ওপরে, পুরো একদম ফ্রিকোয়েন্সির দুর্দান্ত দুর্দান্ত। এটাকে আমরা নতুন এই বছরের latest just load shedding colour যেটা আমরাকে বলি, একদম সুন্দর লেটেস্ট কালার। এর অ্যাভেলেবল কালার কালেকশান রয়েছে, সেই সঙ্গে রয়েছে পুরো সমস্ত সাইজ।
এর পুরো অ্যাভেলেবল সাইজ পাবেন। সেই সঙ্গে এর বিভিন্ন কালার রয়েছে, কালার চার্টগুলো আমাদের দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন জাস্ট। অসাধারণ অসাধারণ কালার রয়েছে। তার সঙ্গে সব থেকে যেটা স্পেশাল, অষ্টমী স্পেশাল, অষ্টমীর সকালটা একদম সুন্দর স্পেশাল, একদম বৌদি ভাইয়ের সঙ্গে বেরোনোর জন্য একদম লাল পাড় সাদা শাড়ির সঙ্গে রয়েছে সেই সুন্দর এক চমকের সেই হোয়াইট লাল কম্বিনেশনের এক সুন্দর পাঞ্জাবি, যা অসাধারণ। আমাদের কাউন্টারে one of the most collection যেটা, সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা, ঠিক আছে। এর পুরো আমাদের স্পার্কির যে সব থেকে সুন্দর যেটা ড্রাগন ওয়াশের মধ্যে যে জিন্সটা রয়েছে, একদম জিন্সগুলো আপনারা দেখতে থাকুন। সেই সঙ্গে আপনারা পাবেন মেফেয়ার, এই ব্র্যান্ডেরও আপনারা কালার কালেকশানটা দেখতে থাকুন। তার সঙ্গে স্পেশাল ডিসকাউন্ট আমাদের ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে স্পার্কির প্যান্ট, এবং সেই সঙ্গে স্পার্কির যে আমাদের শার্ট রয়েছে, শার্টেরও দুর্দান্ত দুর্দান্ত একদম প্রিন্টের বিপুল সমাহার রয়েছে, সমস্ত সাইজের ফুল কালেকশান পাবেন। আপনাদের জাস্ট আমি কালারগুলো দেখাবো, বিপুল কালার রয়েছে, সেই সঙ্গে স্পার্কির অ্যাভেলেবল স্টক রয়েছে এবং ডিসকাউন্ট কিন্তু একদম ভুলবেন না। সেই সঙ্গে আমাদের দোকানের সুন্দর সুন্দর গিফট যেটা উপহার রয়েছে, খুব সুন্দর লেটেস্ট লেটেস্ট উপহার এবং ডিসকাউন্ট তো রয়েছেই। আর একদম না দেরি করে আপনারা খুব তাড়াতাড়ি চলে আসুন আমাদের এপি মনসে, বিপুল পুজোর বিপুল সমাহার, বিপুল কালেকশন।
আড়াই হাজার টাকা কেনাকাটা আমাদের এই দাদা করেছেন, তার জন্যে এইটা আমাদের কেনাকাটা এবং আমাদের এটা শারদীয়ার উপহার। Thank you দাদা, আবার আসবেন।
ভালো কালেকশন আছে, আমাদের খুব ভালোই লেগেছে। আপনারা আসুন, দেখুন, আপনারাও কেনাকাটা করুন শারদীয়ার।
তো যেমনটা বলেছিলাম তেমনটাই আপনারা হয়তো দেখতে পেয়েছেন, পাঞ্জাবি থেকে শুরু করে কুর্তা এবং তার সঙ্গে জিন্স, বয়স্কদের কথা ভেবে টি শার্ট এবং প্রচুর কালেকশানের প্রোডাক্ট আমরা এখানে দেখলাম এপি মোহনসে। তো আর দেরি না করে চটজলদি পুজোর শপিং আপ টু ভাইফোঁটা পর্যন্ত সহজ দামে এবং সঠিক প্রোডাক্ট, আর তার সঙ্গে উপহার তো থাকছে। তো চটজলদি চলে আসুন এপি মোহনসে।
বাচ্চাদের বেবিদের ফ্রক আছে, দশ থেকে বারো বছর এগারো বছর মেয়েদের ফ্রক, লং ফ্রক আছে। এগুলো কিছু কিছু বেবি ফ্রক আছে, এগুলো পাঁচশো টাকা চারশো টাকা এরকম রেঞ্জের মধ্যে সব আছে। এরপর আপনি এর থেকে কম দামেও আছে, এর থেকেও হাবি দামেও আছে। আচ্ছা, এই একটা লং ফ্রক আছে, বিভিন্ন আইটেমের ড্রেসের মধ্যে লং ফ্রক আছে, ঠিক আছে। এবার এটা একটা হবে ক্যাপরি সেট, একটা ফ্রকের মধ্যে সামান্য একটা জিন্সের মধ্যে থ্রি কোয়ার্টার সেট, নিচে হট প্যান্ট, উপরে গেঞ্জি, এগুলো পাঁচশো থেকে ছশো টাকা। আচ্ছা, একটা একটা আমাদের এবছরের পুজোর একটা লেটেস্ট ফ্রক একটা আছে, লং ফ্রক বাচ্চাদের, ঠিক আছে। একটু হ্যাঁ হ্যাঁ প্রচুর অ্যাভেলেবেল।
প্রচুর ডিজাইন, কালার অ্যাভেলেবেল,
আরও দেখতে হলে জানতে হলে এখানে আসতে হবে আমাদের কাছে এপি মোহনসে। আচ্ছা, আর আরও বাচ্চাদের আরও অনেক অনেক বিভিন্ন আইটেম আছে। এই যে হট প্যান্টের উপরে আছে আপনার নিউ কালেকশান, অনেক অনেক বিভিন্ন আইটেম আছে। আপনাকে আরও দেখতে হলে আসতে হবে এখানে, জানতে হবে, দেখতে হবে। রেঞ্জও কমিলেও আছে, গিফট আছে, বার্গেনিং করতে হবে না, আমরা আপনাকে দেখে হ্যাঁ তাদের জন্য তাই সম্পূর্ণ ফেসিলিটি দিয়ে দেবো আমাদের জন্য।
আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, এবারের ভিতরে দেখুন যে যেমন আমাদের বাচ্চাদের ফ্রক যেমন যেগুলো হয়, যেমন একটু আগে বড় মেয়েদের দেখালাম দশ বারো বছর মেয়েদের জন্য, এবার আমরা আনলাম একদম দু বছর থেকে তিন বছর মেয়েদের জন্য লং লং ফ্রক, খুব কম দামের মধ্যে, ঠিক আছে। আরও ডিজাইন, হ্যাঁ কালার অ্যাভেলেবেল আছে, আরও অনেক ডিজাইন আছে।
কালার অ্যাভেলেবেল রয়েছে।
আপনাদের দেখতে হলে আসতে হবে এপি মোহনসে। বিভিন্ন আইটেম, অনেক প্রচুর আইটেম আছে, আপনারা আসুন, না দেখলে সামনে আসলে বুঝতে পারবেন না। আপনারা নিজেরা দেখবেন, যাচাই করবেন, মাল নেবেন। আমাদের যেমন পুজোর অফার চলছে, ডিসকাউন্ট চলছে, আপনারা আসুন দেখুন বুঝবেন। বেবিদের জন্য এখানে আপনার টু পার্ট স্কার্ট সেট, তারপর capri set, Lyra set, Pakistani dress, capri frock two part হবে, আবার ঘাগরা হবে, লেহেঙ্গা হবে। আমাদের কিছু বড়দের চুড়িদার আছে, যেমন এটা পাকিস্তানের একটা ডিজাইনের মধ্যে পড়েছে আপনার সিকোয়েন্স কাজের উপরে, ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। কিছু কিছু এরকম বহুত মানে টু পার্ট আছে, টু পিস হবে, থ্রি পিস হবে। যেমন এইটা একটা আপনার, এটা থ্রি, এটা যখন থ্রি পিস দেখুন, এর উপরে একটা জ্যাকেট হবে আপনার, এটার উপরে একটা সিম্পল জ্যাকেট আছে, এরপরে দেখুন এরপর জ্যাকেটের উপরে এরপর পড়বে, তারপরে ওড়না আছে। যখন এবছর চলছে প্রচুর, এখন ভি গলা আছে, ভি গলা টু পার্ট হবে, বিভিন্ন আইটেম আছে। আপনাকে দেখতে হলে আসতে হবে, সব তো দেখানো সম্ভব নয় ক্যামেরার মধ্যে, আপনাকে দেখতে হলে আরও আসতে হবে, জানতে হবে। হ্যাঁ, অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল সাইজও অ্যাভেলেবেল, কালার কালার অ্যাভেলেবেল, কোনো সমস্যা হবে না আপনার। এটা আপনার পাকিস্তানের মধ্যে আছে, খুব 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 ভালো, খুব ভালো জিনিস। হ্যাঁ, কটন, ফুল কটন আছে, সাইজ অ্যাভেলেবেল, দামও প্রাইজের মধ্যে আছে। ওড়না আছে, প্যান্ট আছে, প্যান্টটা খুবই সুন্দর কাটিং। আরও এছাড়াও বাচ্চাদের বড়দের প্রচুর ডিসপ্লে আছে। জিন্সের প্যান্ট হবে, লেডিস জিন্সের প্যান্ট হবে, কিছু ভালো ভালো টপ হবে, টপ হবে, আরও ডিজিটাল প্রিন্টের উপরে টু পিস হবে, লং ফ্রক আছে, কিছু লেডিস বড়দের জন্য কিছু জিন্স প্যান্ট হবে, সিক্স পকেট জিন্স প্যান্ট হবে, প্লাজো প্যান্ট, এর সঙ্গে আরও আপনি নামি দামি এর সঙ্গে আপনি টপ পাবেন একদম সীমিত দামের মধ্যে। আপনি আপনি আসুন, আরও আরও অনেক ডিজাইন আছে, এত দেখানো সম্ভব নয়, আপনি দেখতে হবে, জানতে হবে, আসতে হবে।
আপনারা জানি গোল গলা টি শার্ট রয়েছে, কলার টি শার্ট রয়েছে এই বছরের লেটেস্ট। প্রথমে আপনাদের আমি কলার দেওয়া টি শার্টটা দেখিয়ে দিই। সুন্দর প্রিন্টের মধ্যে যে এই বছরের কালেকশন রয়েছে এপিমনসে, কালার চ্যাটগুলো আপনারা দেখতে থাকুন, ফুল কালার কালেকশন পাবেন। যে কটা দেখাচ্ছি প্রত্যেকটা কালার কালেকশন পাবেন। সেই সঙ্গে এই এইবারের স্কোয়ারের যে সুন্দর টি শার্ট রয়েছে, স্কোয়ারের মধ্যে প্রিন্ট তো আমরা সবাই পরি, টি শার্টের যেটা স্টাইপের মধ্যে যে টি শার্টটা সত্যি খুবই অসাধারণ। দেখলে আপনারা বুঝতেই পারবেন, না আসলে না ভিজিট করলে আপনারা বুঝতেই পারবেন না। প্রত্যেকটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন, সাইজের নিয়ে কোনো টেনশান করতে হবে না। সেই সঙ্গে প্রিন্টেড আর একটা সুন্দর আমি কালেকশান দেখাই, প্রিন্টেড এই কালেকশানটা দেখতে থাকুন। সেই সঙ্গে স্পার্কির যে প্যান্ট আপনাদের প্রথমেই আমি দেখিয়েছি, আমাদের পনেরো পার্সেন্ট প্যান্টেও ডিসকাউন্ট চলছে, স্পার্কিতেই চলছে, মেফেয়ারেও পনেরো পার্সেন্ট চলছে। আর তার সঙ্গে শার্টের স্পার্কির আপনারা জাস্ট কালারগুলো দেখতে থাকুন, কালার চ্যাট প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে, প্রচুর কালেকশান রয়েছে। না আসলে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যে কটা দেখানো যায় ক্যামেরার মধ্যে থেকে, ভিডিওর মধ্যে থেকে আপনারা সেই কটাই দেখাচ্ছি। সুন্দর সুন্দর লেটেস্ট রয়েছে। এতেও স্পার্কির শার্টেও আপনারা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সেই সঙ্গে ব্ল্যাকের ওপরে যে কম্বিনেশনটা রয়েছে এই এই বছরের মোস্ট খুব সুন্দর, খুব সুন্দর, একদম অসাধারণ। এর একটা হোয়াইটও কালার পেয়ে যাবেন, এর আরও একখানা কালার রয়েছে হোয়াইট কালার কালার পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, আর একটা এর মেরুন কালার হবে, এরও সাইজ অ্যাভেলেবল আছে। আর দেরি নয়, আপনারা চলে আসুন এপিমনসে। আমাদের ঠিকানা Kakdwip থানার উত্তরে বড় পুকুরের পশ্চিম পাশে। স্পার্কির শার্টের সঙ্গে যেটা রয়েছে ফর্মাল প্যান্ট, জিন্স, কটন সবই অ্যাভেলেবেল পাবেন। সেই সঙ্গে আপনাদের একটা ফর্মাল প্যান্ট আমি দেখাচ্ছি, ফর্মাল প্যান্টটা দেখুন। সেই সঙ্গে কটনের যেটা স্ট্রাকচার চলছে সবসময়, যেটা সচরাচর আমরা ইউজ করি, স্ট্রাকচারের এটা চলছে। আর এ বছরের লেটেস্ট নতুনত্ব কিছু প্রিন্টের ওপরে আপনাদেরকে দেখাই, এই রকম কিছু কালেকশান হবে, প্রচুর অ্যাভেলেবল কালেকশান রয়েছে, সব সাইজ রয়েছে। সেই সঙ্গে বয়স্কদের আমি কিছু কালেকশান দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। বয়স্কদের পুরো সারা বছর যেসব আইটেমগুলো আমরা চলে, সমস্ত বয়স্কদের যে আইটেমগুলো চলে, এই আইটেমগুলো আপনারা পেয়ে থাকেন। পুরো এগুলো অ্যাভেলেবল স্টক রয়েছে। বয়স্করা একটু প্রিন্টেড যারা একটু প্রিন্ট যারা পছন্দ করে তাদের মধ্যে রয়েছে কলমকারি প্রিন্টেড, বিভিন্ন রকম আমাদের বাটিক রয়েছে, কলমকারি প্রিন্ট রয়েছে, সমস্ত স্টক অ্যাভেলেবল পাবেন। আরও একটা নতুন এই বছরের কালেকশন, খুব সফটি, এটা লাইক্রা কনসেপ্টের হবে, এর সাইজও অ্যাভেলেবল পাবেন, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল রয়েছে। খুব সুন্দর একটা অসাধারণ আইটেম রয়েছে, এর প্রত্যেকটা কালার সেট পাবেন। এর ভেতরের ফেব্রিকটা জাস্ট অসাধারণ ফেব্রিক রয়েছে, ভেতরের ফেব্রিকটা। তার সঙ্গে আপনারা এর কালার সেটগুলো দেখতে থাকুন, এর অ্যাভেলেবল স্টক পাবেন, প্রত্যেকটা কালার সেটেরই পুরো জবরদস্ত কালার রয়েছে। সেই সঙ্গে গোলগোলার যে লেটেস্ট আইটেমগুলো রয়েছে, বিপুল সমাহার গোলগোলা তো রয়েছেই, তার সঙ্গে আমাদের এপি মোহনসে যেটা লেটেস্ট চলছে এবছরের সেরা, আপনারা দেখতে থাকুন। এর ফুল কালার সেট রয়েছে, পুরো all one of the most কালেকশানের মধ্যে। এগুলো লাইক্রা প্লাস স্ট্রেচেবল, এগুলো পরেও কমফোর্টেবল, খুব লাইট ওয়েটের মধ্যে। এর পুরো কালার ফুল সেট পাবেন আপনারা। এর প্রত্যেকটা সাইজ আমাদের অ্যাভেলেবল রয়েছে।
এগুলো আপনারা পেয়ে যাবেন পাকিস্তানি। আপনারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জাস একটা কাজ, ছোটো ছোটো বোনেরা পরলে খুবই সুন্দর লাগবে। এবং এর যেটা দেখাতে চাইবো এর দুপাট্টাটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও দুপাট্টা। এটা দুপাট্টাটা একবার লক্ষ্য করতে হবে। এবং এর প্যান্ট, এটা শিফন কাপড়ের ওপরে আছে প্যান্টটা। প্যান্টের নিচেও একটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট শিফনের ওপরে আছে। প্যান্টের নিচে খুব সুন্দর একটা কাজ আছে।
আপনাদের এখন দেখাচ্ছি কিছু বেবিদের কালেকশান, লেটেস্ট লেটেস্ট কালেকশান কিছু রয়েছে। শার্টের মধ্যে যে কালেকশানগুলো রয়েছে এই রকম কালেকশানগুলো আসবে শার্টের। এর পুরো অ্যাভেলেবল সব সাইজ পাবেন আপনারা। সুন্দর এটা স্কোয়ার প্লাস প্রিন্টের ওপরে আছে, এর কালার কালেকশান প্রচুর আছে। সেই সঙ্গে এর যে আরও যে ডিজাইনগুলো রয়েছে আপনাদের ডিজাইনগুলো আপনি দেখাতে থাকবো। জ্যাকেট সেটের মধ্যে এই জিনিসটা রয়েছে, পুরো এর নিচে সুন্দর একটা থ্রি কোয়ার্টার একদম সুন্দর জিন্সের ওয়াশের একদম খুব সুন্দর একটা হাফ প্যান্ট রয়েছে, থ্রি কোয়ার্টার বলতে পারি আমরা, হাফও বলতে পারি। সেই সঙ্গে এই বছর এপি মনসের লেটেস্ট কালেকশন যেটা রয়েছে, একদম সুন্দর ছোট বাচ্চাদের জন্য একদম সুন্দর কট সেটের ওপরে খুব সুন্দর একটা ফ্রিকুয়েন্সির প্রিন্টের একদম লেটেস্ট আইটেম। এর প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল রয়েছে, আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন। সেই সঙ্গে এর আরও একটা খুব সুন্দর কালার রয়েছে, সেটা হচ্ছে বটল গ্রিনটের ওপরে, একই জিনিস শুধু কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটাও খুব সুন্দর রয়েছে। এটা আমাদের কাউন্টারে এবছরের লেটেস্ট আইটেম, একদম সুন্দর কম রেঞ্জের, একদম দুশো টাকাও লাগবে না। সুন্দর টি শার্ট গেঞ্জি সেট রয়েছে, পুরো একশো নব্বই টাকা। দামটা মনে রাখবেন শুধু একশো নব্বই টাকা। কোথায় পাওয়া যাচ্ছে? একমাত্র এপি মনসে। কালার সেটগুলো দেখতে থাকুন, পুরো টি শার্ট এবং গেঞ্জি প্যান্টের সেট হবে। এর প্রত্যেকটা সেট এবং ফুল কালার সেট রয়েছে, প্রত্যেকটা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং সাইজ, প্রত্যেকটা সাইজ রয়েছে আমাদের অ্যাভেলেবল। জাস্ট দেখতে থাকুন, এর মানে এর স্টকের কোনো শেষ নেই। জাস্ট একশো নব্বই টাকা, দুশো টাকাও লাগছে না। সেই সঙ্গে টি শার্টের যে স্টাইপের উপরে যে নতুনত্ব, স্টাইপ প্লাস প্রিন্টের উপরে যে নতুনত্ব, এটাও টি শার্ট প্লাস এর জিন্সের থ্রি কোয়ার্টার সেট রয়েছে, সেই সঙ্গে সুন্দর ওয়াশের জিনিসগুলো এই বছরের নতুনত্ব চলছে একদম বাচ্চাদের। এর ফুল সাইজ পাবেন, এর প্রত্যেকটা কালার সেট রয়েছে। বাচ্চাদের একদম লেটেস্ট কুর্তা আইটেম রয়েছে, কুর্তাগুলো জাস্ট অসাধারণ অসাধারণ প্রিন্টেড রয়েছে, জাস্ট আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এর পুরো ফুল একদম কালার সেট রয়েছে, পুরো কালার সব সাইজে অ্যাভেলেবল স্টক পাবেন। সেই সঙ্গে হাফ হাতা শার্ট বাচ্চাদের সুন্দর একদম প্রিন্টেড। এবছর বেশিরভাগই কালেকশন পুরো হোয়াইটের মধ্যে রয়েছে, হোয়াইটের লেটেস্ট লেটেস্ট এই একদম হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। না আসলে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। পুজোতে একদম স্পেশাল আইটেমের যে জিনিসগুলো চলছে পুরো হিউজ পরিমাণে কালেকশন রয়েছে বাচ্চাদের। পাঞ্জাবি বাচ্চাদের যেটা অষ্টমীর সকালটা বেরোবে, সেই সঙ্গে পাঞ্জাবি রয়েছে খুব সুন্দর। এর সঙ্গে পাঞ্জাবির সঙ্গে আপনারা সুন্দর পেয়ে যাচ্ছেন একটা চোস্তা, চুড়ি পা চোস্তা পাচ্ছেন। সেই সঙ্গে রয়েছে পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন পুরো হিউজ পরিমাণ, হিউজ কালার রয়েছে, প্রত্যেকটা সেটেই হিউজ পরিমাণেই পাবেন। এর কালার সেটগুলো দেখতে থাকুন। ছ মাস থেকে পুরো একদম আপ টু পনেরো ষোলো সতেরো একদম পুরো হিউজ প্রত্যেকটাই কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল। আর একটু ভ্যারাইটিস, একটু আপডেট শেরওয়ানি স্টাইলের যেটা নতুনত্ব, এটা আপনি পুজোতেও ইউজ করতে পারবেন, পুজোতেও ব্যবহার করতে পারবেন, কোনো অকেশন পার্টি সব কিছুতেই আপনারা পরাতে পারবেন। সেই সঙ্গে এর কালার সেট রয়েছে, প্রচুর বিপুল কালার রয়েছে। সেই সঙ্গে ছোট বাচ্চাদের এই বছর সিক্স পকেটের যে কার্গো, সেই কার্গো জিন্সের ওপরে ওয়াশ, জাস্ট পায়ে একটা রিবস আস রিব আসবে সুন্দর একদম আইটেমের মধ্যে। সেই সঙ্গে কালারগুলো দেখতে থাকুন, ডেনিম থাকবে, ব্ল্যাক থাকবে, আইস ব্লু থাকবে, ডেনিম থাকবে, এই কালারগুলো আসবে। এইবার দেখাতে চলেছি বাচ্চাদের জ্যাকেটের সুন্দর একটা কালেকশন। এটা জ্যাকেটের উপরে রয়েছে, এর একটা সুন্দর প্যান্ট আসবে হাফ প্যান্টের ওপরে, খুব সুন্দর। এগুলো ফ্রিকোয়েন্সি গ্লেজি এবং এর আরও একটা কালার সেট রয়েছে, কালার সেটটা খুব সুন্দর। এর দুটো কালেকশনের মধ্যে এই দুটো কালারই খুব একদম সুন্দর কালার, অসাধারণ কালার। জিরো থেকে সমস্ত এজের কালার কালেকশন রয়েছে, সব সাইজ আমাদের একদম অ্যাভেলেবল রয়েছে। সেই সঙ্গে বাচ্চাদের যে জিন্স রয়েছে, জিন্সগুলো আপনারা দেখতে থাকুন, যে কালারগুলো হয় জিন্সের সচরাচর সেই কালার। তাছাড়াও আমাদের কাছে ডিফারেন্ট কিছু কালার পাবেন। ডিফারেন্ট কালারের মধ্যে যেরকম এই কালারটা রয়েছে, আরও একটা আরও একটা কালার রয়েছে, এই কালারটা, এর পুরো অ্যাভেলেবল স্টক পাবেন।
এতক্ষণ ছিলাম এপি মোহনস কাকদ্বীপে। এখানে খুচরো পাইকারি সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে আর প্রত্যেকটা প্রোডাক্ট এ ক্লাস প্রোডাক্ট রয়েছে। বেস্ট ডিল ওনারা দেবেন কাকদ্বীপবাসীকে এবং দূর থেকে যারা আসবেন আমাদের ভিডিও দেখে তাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট। সবাইকে আগাম শারদীয়া শুভেচ্ছা এবং কেনাকাটা করুন, আনন্দ করুন। সবার সেরা উৎসব দুর্গোৎসব বছরে একবারই আসে, তো ফ্যামিলি নিয়ে শপিংটা শুরু করে দিন। আর আবারও নামটা বলে দিচ্ছি আপনাদের, এপি মোহন'স গার্মেন্টস, সবাই ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এত এত কালেকশন দেখিয়ে শেষ করলাম। টাটা।